আরে না, এটা হলো
যশোর জেলার অপরূপ সৌন্দর্য। যারা যশোরজেলা সম্পর্কে জানেন না বা যশোর জেলায় এসেছেন তারা অবশ্যই জানবেন যে যশোরজেলা কতটা সুন্দর এবং কত বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হলো কালেক্টরেট, কালেক্টরেট, যশোর কালেক্টরেট। সুন্দর জায়গা।
আসসালামু আলাইকুম। হ্যালো আমার বন্ধুরা, আমি এখন আছি যশোর জেলার মূল শহর গোল যে চত্বর, সেই গোল চত্বরে। দেখেন যশোর জেলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার ভিতরে এটা অন্যতম একটা জায়গা। এটা যশোর জেলার যে গোল চত্বর, সেই গোল চত্বরের যে অবস্থান, সেই জায়গাটায় আমি এখন আছি।
সুন্দর
এবং যশোর জেলার সবচাইতে ব্যস্তময় জায়গা কিন্তু এটা।
লেকের মধ্যে।
দেখেন রাস্তার পাশে খুব সুন্দর এবং চমৎকার কিন্তু কিছু কিছু জায়গা করা আছে, যেখানে বিভিন্ন মানুষ তাদের ছেলে মেয়েদের নিয়ে এসে তারা তাদের ব্যস্ত সময়ের কিছুটা বিনোদন হিসেবে ব্যবহার করে বা বিনোদন হিসেবে এই জায়গাটাকে আসে এবং এখানে ভ্রমণ করে। খুবই ভালো জায়গা, খুবই সুন্দর, হাতির ঝিলের মতোই। যেমন ঢাকাতে হাতির ঝিল আছে, ঠিক সেই রকমই কিছুটা পরিবেশ এবং খুবই সুন্দর এবং চমৎকার জায়গায় যশোরজেলা। যারা এখানে এসেছেন তারাই একমাত্র বলতে পারবেন যে আসলে কত সুন্দর জায়গা যশোরজেলা। বাংলাদেশের খুবই সুন্দর একটি জায়গায় যশোরজেলা। যারা এসেছেন এই মুহূর্তে, যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যশোর জেলার যে গোল চত্বরের পাশে যেই ব্রিজ, ব্রিজটা পার হওয়ার হচ্ছি এবং সামনে এটা হচ্ছে যশোর জেলার সবচাইতে জনবহুল এবং ব্যস্তময় শহর যেটাকে বলে যশোর জেলার। খুবই সুন্দর জায়গা এবং আশেপাশে অনেক দোকানপাট, অনেক কিছু মিলায় সবকিছুই। তবে হালকা হালকা বৃষ্টি এবং ঘন বৃষ্টির কারণে কিন্তু রাস্তায় তেমন একটা মানুষজন দেখা যাচ্ছে না। কিন্তু যারা আসলে দোকানপাট দিয়ে বসেছেন তাদের তো আর কোথাও যাওয়ার জায়গা নাই, ফলে তারা কিন্তু ছাতা এবং বিভিন্ন ইসের মাধ্যমে কিন্তু তারা কিন্তু তাদের দোকানদারিগুলো করতেছে। কিন্তু বাইরে তেমন একটা লোকজন দেখা যাচ্ছে না, খুবই কম। যারা যাদের একান্তই প্রয়োজন তারাই শুধু বের হচ্ছেন। দেখেন রাস্তাতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির যে নমুনা সেটা কিন্তু দেখা যাচ্ছে রাস্তায়। খুবই সুন্দর জায়গায় যশোরজেলা। যশোর জেলার মূল যে স্থান গোল চত্বর, সেই গোল চত্বরের পাশে পাশ দিয়ে আমি এখন যাচ্ছি, পার হচ্ছি মাগুরার উদ্দেশ্যে। মাগুরা হয়ে রাজবাড়ি ঢুকবো। তো সবাইকে ধন্যবাদ এই মুহূর্তে যারা ভিডিওতে ভিডিওর সাথে সংযুক্ত আছেন এবং যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।